Hello everyone, welcome back to my channel Beauty Secret by Samira. মাত্র ৫ মিনিটে ত্বক হবে ঝকঝকে উজ্জ্বল। বিশ্বাস না হলে ভিডিওটি একবার দেখুন। এই ভাতের ফেশিয়াল ম্যাজিকের মতো কাজ করে, একবার করলেই পার্থক্য বুঝতে পারবেন। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, এই ফেশিয়াল কেবল প্রাকৃতিক উপাদানে তৈরি, কোনো কেমিক্যাল নেই। তাই যারা দাগ ছোপ, রোদে পোড়া বা রুক্ষ ত্বকে ভুগছেন, এই ভিডিওটি আপনার জন্যই। ভিডিওটি এক সেকেন্ড স্কিপ করবেন না, কারণ আমি দেখাবো সঠিক পদ্ধতিতে ভাতের ফেশিয়াল করার উপায়, যা আপনার ত্বকের জন্য একদম গেম চেঞ্জার। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের যে ফেশিয়ালটা আমি আপনাদের সাথে শেয়ার করব, এটার মেইন ও প্রধান উপকরণ হচ্ছে ভাত। ভাতের ফেশিয়াল করার সম্পূর্ণ প্রক্রিয়া এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথম ধাপে যেটা করতে হবে সেটা হচ্ছে ক্লেন্সিং। ক্লেন্সিংয়ের জন্য লাগবে 2 টেবিল চামচ ভাত, 1 টেবিল চামচ কাঁচা দুধ বা গোলাপ জল। এখন কিভাবে এটাকে তৈরি করবেন এবং ব্যবহার করবেন সেটা বলে দিচ্ছি। ভাতকে পেস্ট করে নিন, তারপর এর সাথে দুধ বা গোলাপ জল মিশিয়ে মুখে ভালোভাবে মাসাজ করুন। 2 থেকে 3 মিনিট পর হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। Step number 2, scrub. স্ক্রাবের জন্য লাগবে 2 টেবিল চামচ ভাত, 1 টেবিল চামচ চালের গুঁড়া, 1 চা চামচ মধু। সব উপকরণ মিশিয়ে স্ক্রাব তৈরি করুন। 2 থেকে 3 মিনিট মুখে হালকা হাতে মাসাজ করুন। এটি ত্বকের ময়লা ও মৃতকোষ দূর করবে। তারপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। Number 3, face pack. এটার জন্য লাগবে হচ্ছে 2 টেবিল চামচ ভাত, 1 চা চামচ টক দই, 1 চা চামচ মধু। ভাত ভালোভাবে পেস্ট করে নিন। এর সাথে টক দই ও মধু মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন। মুখে লাগিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দিন। তারপর পানি দিয়ে ধুয়ে ফেলুন। Number 4, toner. টোনারের জন্য 1 কাপ ভাতের মাড়, 1 চা চামচ গোলাপ জল। ভাতের মাড় ঠান্ডা করে গোলাপ জল মিশিয়ে একটি স্প্রে বোতলে সংরক্ষণ করুন। এটি মুখে স্প্রে করুন বা কটন প্যাড দিয়ে লাগান। Number 5, moisturiser. এর জন্য লাগবে হচ্ছে 1 চা চামচ র অ্যালোভেরা জেল। ত্বকের ধরন অনুযায়ী অ্যালোভেরা জেল ব্যবহার করুন এবং এটার সাথে আপনারা চাইলে একটু হালকা আমন্ড অয়েল মিক্স করতে পারেন যাদের ড্রাই স্কিন। এটি ত্বককে হাইড্রেট করবে এবং সফট রাখবে। এই ফেশিয়ালের উপকারিতা হচ্ছে ত্বক ব্রাইট করবে, ব্ল্যাকহেডস দূর করতে সাহায্য করে, ব্রণের দাগ হালকা করে, প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবে কাজ করে, রোদে পোড়া ভাব কমায়। এবং আপনি যদি এটি নিয়মিত ব্যবহার করেন তাহলে আপনার ত্বক আরও উজ্জ্বল ও সুন্দর হয়ে উঠবে। এই ফেশিয়াল থেকে বেস্ট রেজাল্ট পাওয়ার জন্য সপ্তাহে 1 থেকে 2 বার ইউজ করতে পারেন এবং এটা সব ধরনের ত্বকে ব্যবহার করা যাবে। এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক দিতে একদমই ভুলবেন না এবং কমেন্টস করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে এবং কেউ যদি এই ফেশিয়ালটি ট্রাই করে থাকেন সেক্ষেত্রে আপনি কেমন রেজাল্ট পেয়েছেন সেটাও কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলবেন না। আজকে এ পর্যন্তই ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ।